সরাসরি আজকে আমি লাইভে যুক্ত হয়েছি, আপনাদের দেখাবো। অনেকে চাচ্ছিলেন যে সরাসরি যেন একটু ভাই দেখানোর ট্রাই করা হোক। এই গাড়ি আজকে দেখ,
আছে আছে গাড়ি আছে।
তো আপনাদের দেখানোর চেষ্টা করব।
নাই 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 নাই, পাঠাও পাঠাও পাঠাও।
হাত চার হাত চারটা না টাকা শিক্ষা তো। আচ্ছা, সরাসরি দেখানোর আপনার চেষ্টা করব। যারা চাচ্ছিলেন যে নোহা গাড়িটা দেখতে, তারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এই যে দেখেন আমাদের নোহা গাড়ি এখন বর্তমানে আমরা ড্রাইভিং করছি। দেখাতো দেখাতো। জি ভাই, আমি গাড়ি ড্রাইভ করছি, তো একটু পরে কথা বলি। তো যারা নোহা গাড়িটা দেখতে চাচ্ছেন, আমাদের নোহা গাড়িটা খুবই সুন্দর, সাউন্ড কোয়ালিটি খুবই দুর্দান্ত। আমরা বলবো একটু সাউন্ড চেক করে আপনাদের দেখানোর চেষ্টা করব। সাউন্ড সিস্টেম খুবই সুন্দর নোহা গাড়ির। যারা সাউন্ড সিস্টেম শুনতে চান দাঁড়ান একটু ওয়েট করেন, আমরা ব্লুটুথটা কানেক্ট করে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ।
किस तरह वो दोनों।
Mama,
এই হলো নোহা গাড়ির অবস্থা। যারা নোহা গাড়িটা কিনতে চান, সাউন্ড কোয়ালিটি খুবই দুর্দান্ত এবং খুবই টপ স্পিড ভালো ইনশাল্লাহ, আর চালে খুব মজা। এই যে ভিতরে ভিতরে দিকে দেখা রাজু, এদিক ধর, তাহলে ভিডিও আসে। যারা নোহা গাড়িটা নিতে ইচ্ছুক, গান বাজানো যাবে না, অনেকে জানেন গান বাজালে হয়তো কপিরাইট টাইট আসতে পারে। তো এই ছিল আমাদের গাড়ি। আমার থেকে লুকিং গ্লাসটা ভেঙে গেছে, তাছাড়া গাড়ি সব ওকে। যারা নিতে আগ্রহী দ্রুত যোগাযোগ করেন। আর আমরা এটা প্রতিনিয়তই চালাই, গাড়িটা খুবই সুন্দর, ব্রেক কন্ট্রোল খুবই হার্ড, মানে খুবই খুবই মজাদায়ক। নিতে যারা আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর লং টাইমের ভিডিও দেওয়া আছে, গাড়ি দু হাজার ছয়ের মডেল, ভারতের রেজিস্ট্রেশন করা, ঠিক আছে। আরো বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।